বিধায়িকা সাবিত্রী মিত্র, তারা যেভাবে দেশবিরোধী বক্তব্য রাখছেন সংসদে এবং বিভিন্ন জায়গায়, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সাধারণ মানুষকে জানাতে চাইছি যে যে তথ্য তৃণমূল কংগ্রেস এবং তার দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিভ্রান্ত করার জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য ব্যবহার করছে, এখানকার শরণার্থী হিন্দুদেরকে পর্যন্ত ভয় দেখানোর চেষ্টা করছে, বাংলা ভাষা বলা বাঙালিদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সঙ্গে তুলনা করে দিচ্ছে মমতা ব্যানার্জি। সেইটার পার্থক্য আমাদের বুঝতে হবে। আমরা জানি যে যারা রোহিঙ্গা, মানে মায়ানমার থেকে তারা প্রথমে বাংলাদেশে এসছে, তারপর বাংলাদেশ থেকে আবার বর্ডার ক্রস করে ভারতবর্ষ অবৈধভাবে প্রবেশ করেছে, তারা অনুপ্রবেশকারী। এবং যারা বাংলাদেশি মুসলমান, যারা ভিসা পাসপোর্ট ছাড়া অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করেছে, তারা অনুপ্রবেশকারী। কিন্তু ভারত সরকারের আইন অনুযায়ী আপনারা সবাই জানেন সিএ আমাদের সংশোধন হয়েছে এবং তার সেই অনুযায়ী বাংলাদেশে বসবাসকারী হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই তারা অত্যাচারিত হয়ে যখন অনুপ্র আমাদের ভারতবর্ষে আশ্রয় নেয় বাঁচার জন্য, প্রাণে বাঁচার জন্য, তখন তাদেরকে শরণার্থী হিসেবে আমরা গ্রহণ করি এবং তাদেরকে সঠিক পদ্ধতি মেনে, সিএ নিয়ম মেনে তাদেরকে আমরা নাগরিকত্ব দিই। এই সাধারণ বিষয়টা প্রত্যেকটা মানুষের কাছে স্পষ্ট, কিন্তু তৃণমূল কংগ্রেস এইটাকে বিভ্রান্ত করছে, সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে। এইটা আমাদের বোঝার প্রয়োজন আছে যে কারা অনুপ্রবেশকারী আর কারা শরণার্থী। আজকে মমতা ব্যানার্জি কাদের বাঁচানোর কথা বলছে? বিজেপি সরকার বা ভারত ভারতের বর্ষের যে সরকার চলছে, সেই সরকার কখনোই শরণার্থীদের, হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই, খ্রিস্টান যারা আছে, যারা অত্যাচারিত হয়ে বাংলাদেশ, পাকিস্তান থেকে ভারতবর্ষে আসছে, তাদের পক্ষে বিগত দিনেও ছিল, এখনো আছে, তার জন্য সিএ পাস হয়েছে এবং সেই হিসেবে তাদেরকে সিএ অ্যাপ্লাই করার জন্য পোর্টাল, অনলাইন পোর্টাল চালু আছে। অমিত শাহজি আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিও কিছুদিন আগে, শান্তনু ঠাকুর আমাদের মাননীয় প্রতিমন্ত্রী আছেন, তিনি আবেদন জানিয়েছিলেন, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছিলেন যে সিএ এর মাধ্যমে যেন নাগরিকত্ব পায় এখানকার শরণার্থীরা। তো তিনি রিপ্লাই দিয়েছেন, প্রকাশ্যে জনসভায় তিনি বলেছেন যে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করবে, যাতে কারো যদি এরকম অসুবিধা হয়ে থাকে, তাদের শরণার্থী হয়ে আসার পর তাদের বৈধ ডকুমেন্টস না থাকার কারণে যদি তাদের ভোটার কার্ড তালিকা থেকে নাম কোনো কারণে বাদ যায়, তাহলে সেক্ষেত্রে সিএ এর মাধ্যমে তারা নাম তুলতে পারবে। এতে ভয় পাওয়ার, হিন্দু বাঙালি ভয় পাওয়ার এখানে কোনো কারণ নেই, এবং মুসলমান যারা ভারতীয় মুসলমান তাদেরও ভয় পাওয়ার এখানে কোনো কারণ নেই, কারণ তারা ভারতীয়, তাদের কাছে অবশ্যই বৈধ নথি আছে এবং তারা দেশপ্রেমী, তাদের পাশেও ভারতীয় জনতা পার্টি আছে, আমাদের দেশ আছে, তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু যারা অনুপ্রবেশকারী, তারা এই পেহেলগাঁও হামলার সময় আমরা সবাই দেখেছি কি হয়েছে, পাকিস্তান থেকে ওই অনুপ্রবেশকারীরা ঢুকেছে, অবৈধভাবে ঢুকেছে। তাদেরকে এখানকার কোনো অনুপ্রবেশকারী যারা, যাদের এই মমতা ব্যানার্জির সরকারের নেতা মন্ত্রীদের মতো এই জঙ্গিদের প্রতি যাদের সিম্প্যাথি আছে, তাদের প্রতি বেশি ময়া, যারা যাদের ভারতীয়, যাদের হিন্দু বলে তাদেরকে স্ত্রীর সামনে স্বামীদেরকে হত্যা করা হলো, সেটা আবার সংসদের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হেসে হেসে সেটা বলছে, হেঁটে হেঁটে হেসে হেসে বলছে। মানে তার বলার ধরন থেকে বোঝা যাচ্ছে যে ভারতীয় যাদেরকে এই জঙ্গিরা এসে মেরে দিল, পুরো দেশ দেখলো, বিশ্ব দেখলো, তাদের প্রতি তার কোনো সিম্প্যাথি নেই, এটা নিয়ে তিনি রাজনীতি করছেন, এটা সবাই দেখেছে। তিনি একজন সাংসদ হয়ে তিনি বলছেন যে এলো যেটা হচ্ছে পিওকে, পাক অধিকৃত কাশ্মীর, যেটা পাকিস্তান জোর করে ভারতের কাশ্মীর অংশ দখল করে রেখেছে, সেটাকে তিনি বলছেন পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর। মানে এই ভাষাটা পাকিস্তানের ভাষা, তিনি পাকিস্তানের ভাষায় কথা বলছেন। একজন সাংসদ হয়ে এত বড় দেশ বিরোধী কথা বলা সম্ভব? এটা তৃণমূল কংগ্রেস বলেই সম্ভব। তারপর তাদেরই আর একজন হচ্ছে মহুয়া মিত্র, তিনি অলরেডি সাসপেন্ড হয়ে তার সংসদ পদ খারিজ হয়েছিল। কি কারণে খারিজ হয়েছিল? যে তিনি তার দেশের তথ্য সেটা বিদেশিদের হাতে তুলে দিয়েছিল। তিনি প্রথম থেকেই দেশ বিরোধী কাজ করে আসছেন, হিন্দু দেবদেবীদেরকে গালাগালি করে আসছেন, হিন্দু বিরোধী, দেশ বিরোধী একজন সাংসদ মহুয়া মৈত্র। তার বিরুদ্ধে কোনো স্টেপ নেন না তৃণমূল কংগ্রেস, তার কারণ মমতা ব্যানার্জি নিজে এটা সমর্থন করেন। তাদের বিধায়িকা একই সুরে কথা বলছেন সাবিত্রী মিত্র, তিনি বলছেন জঙ্গিরা কখনো টুরিস্টদের হত্যা করতে পারে না। এটা অদ্ভুত একটা দাবি, এটা এটা তিনি বলছেন। আর মমতা ব্যানার্জি তো রীতিমতো ভয় দেখাচ্ছেন মানুষ, বলছে অনুপ্রবেশকারীদের নাম কাটা যাবে না, বিএলওদেরকে হুমকি দিচ্ছেন। যে বিএলওদেরকে ট্রেনিং দিতে পাঠানো হয়েছিল দিল্লিতে, তাদের নাম বাদ দেওয়ার জন্য তিনি ব্যবস্থা করছেন, হুমকি দিচ্ছেন রীতিমতো। এসআইআর কি সেটা তো এর আগেও হয়েছিল ভারতবর্ষে দু হাজার দুই সালে। আমরা মমতা ব্যানার্জিকে দেখেছি সেই সময় তিনি সিপিএম এর বিরুদ্ধে সংসদে গিয়ে বলেছেন যে আমাদের পশ্চিমবাংলায় অনুপ্রবেশকারীদের ভোটে সিপিএম জেতে, অনুপ্রবেশকারীদের বিরোধিতায় তিনি সংসদে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। আমরা সবাই ভিডিওতে দেখেছি, ইউটিউবে সেগুলো এখনো অ্যাভেলেবল আছে, আপনারাও দেখেছেন আপনাদের মিডিয়াতে। সেই মমতা ব্যানার্জি এখন সেই ভোট ব্যাংকের জন্য দেশের সিকিউরিটির কথা তিনি ভাবছেন, সাধারণ মানুষের কথা তিনি ভাবছেন। আজকে পেহেল পেহেলগাঁও মুর্শিদাবাদও হতে পারে, পেহেলগাঁও কলকাতাতেও হতে পারে। সেই গ্যারান্টি কি মমতা ব্যানার্জি নিতে পারবেন? সেই দায়িত্ব কি তিনি নিতে পারবেন? তিনি কেন বিভ্রান্ত করছেন, কেন কিসের স্বার্থে করছেন?
এই অনুপ্রবেশকারীর সঙ্গে যে পাকিস্তানি জঙ্গিরা ঢুকছে না, বিভিন্ন জঙ্গি সংগঠন তাদের এজেন্ট পাঠাচ্ছে না, বাংলাদেশ বা পাকিস্তান তাদের চর এজেন্সিগুলোকে এই অনুপ্রবেশকারীদের মাধ্যমে হিন্দু সেজে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে না, এই কথা কে বলতে পারবে? এটা আমাদের শুধু যে অনুপ্রবেশকারীর প্রশ্ন সেটা নয়, এটা আমাদের দেশের অভ্যন্তরীণ সুরক্ষার প্রশ্ন, আমার আপনার বাড়ির প্রত্যেকটা মানুষের সুরক্ষার প্রশ্ন। এই প্রশ্নে ভারতীয় জনতা পার্টি মানুষের সঙ্গে আছে এবং কোনো হিন্দু বাঙালিকে তাদের নাগরিকত্ব হারাতে হবে না এবং কেউ এই এসআইআরকে এনআরসির সঙ্গে তুলনা করবে না, এটা আমাদের অনুরোধ। এখানে ভোটার কার্ড থেকে নাম বাতিল হচ্ছে, তাদেরকে আবার সুযোগ দেওয়া হচ্ছে সঠিক ডকুমেন্টস দেওয়ার জন্য। সমস্ত তথ্য আপনাদেরকে পোর্টালের মাধ্যমে জানিয়ে দেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন পূর্ণ সহযোগিতা করছে এবং একজনের বাড়িতে একবার দুবার নয়, চারবার করে বিএলওরা যাবে। এবং যদি কোনো কারণে ভোটার লিস্টে নাম বাদ যায়, তারপরে তাদের প্রমাণ করার জন্য কয়েক মাস সময় দিচ্ছে নির্বাচন কমিশন। তার সঙ্গে আমরাও আছি তাদের সহযোগিতা করার জন্য। আমরা ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসেবে আমরাও চাইবো না যারা প্রকৃত ভারতীয় তারা কোনো কারণে, আমাদের এখানে অনেক আদিবাসী দলিত অনেক সম্প্রদায়ের মানুষ আছে, আমরা আমার আমাদের নিজের এলাকায় আছে, আমরা দেখেছি তারা অত্যন্ত পিছিয়ে পড়া এলাকায় বাস করে, সামাজিকভাবেও পিছিয়ে পড়া তারা। তাদেরকে চৌত্রিশ বছর ধরে এবং স্বাধীনতার পর থেকে সত্তর বছর ধরে কোনো সরকার সেভাবে তাদেরকে গুরুত্ব দেয়নি। পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারও দেখেনি, এই পনেরো বছর ধরে তৃণমূল সরকারও তাদের দেখেনি, তাই তারা এখনো পিছিয়ে আছে। তাদের বাড়িতে গেলে দেখবেন তাদের রেশন কার্ড করা হয়নি অনেকে, তাদের এসটি, তারা এসটি, তারা এসটি সার্টিফিকেটটা কিভাবে করতে হবে তার সহযোগিতা করার লোক নেই তার তাদের কাছে। সেই ব্যক্তিগুলো ডকুমেন্টস কি তাই জানে না, লিখতে জানে না, পড়তে জানে না, তাদের ক্ষেত্রে কিছুটা অসুবিধা হতে পারে। কিন্তু তাদের জন্য আমরা আছি, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তাদের পাশে দাঁড়িয়ে তাদের ডকুমেন্টস রেডি করা থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস দিয়ে সহযোগিতা করার জন্য আমাদের কর্মীরা তাদের বাড়িতে গিয়ে তাদের পাশে থাকবে। কোনো হিন্দু বাঙালি ভারতীয়দের ভোটার কার্ডের নাম যাতে বাদ না যায়, নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন না ওঠে, সেই জন্য ভারতীয় জনতা পার্টি সবসময় তাদের পাশে আছে, পাশে থাকবে, ছিল, আছে, থাকবে। কিন্তু যারা অনুপ্রবেশকারী তাদেরকে যেভাবে তৃণমূল সরকার এবং তৃণমূল সরকারের সমস্ত কার্যকর্তারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য দেশের সুরক্ষার কথা চিন্তা না করে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, আমরা এর বিরুদ্ধে এবং আমাদের লড়াই চলবে। আমরা যদি কোথাও এই ধরনের বিষয় দেখি আমরাও প্রশাসনকে সহযোগিতা করতে রাজি আছি, কারণ আমাদের দেশ সবার আগে, তারপর আমাদের পার্টি। এটা আমাদের দল শেখায়, নেশন ফার্স্ট। সেই জন্য দেশের স্বার্থে আমরা সরকারকে সমস্ত রকম সহযোগিতা করতে প্রস্তুত আছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সৈনিক হিসেবে।
অনেক উদাহরণ আপনাদের সামনে এসেছে, আপনারা মিডিয়ায় নিয়মিত দেখাচ্ছেন কিভাবে বিভ্রান্ত করছে দিল্লিতে বা মহারাষ্ট্রে বা অন্যান্য জায়গায়। তৃণমূল কংগ্রেসের অনেক যারা কার্যকর্তা কোথাও মালদায় বাস করে, মুর্শিদাবাদ বা অন্যান্য জায়গায়, তাদের আত্মীয়রা ওখানে কাজ কর্মসূত্রে আছে, তাদেরকে দিয়ে ফলস ভিডিও রেকর্ড করাচ্ছে। কিছুদিন আগে আমাদের দুদিন আগেই দেখলেন আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এই বিষয়ে পরিষ্কার প্রেস কনফারেন্স করে তার তথ্য প্রমাণ দিয়েছেন। দিল্লি পুলিশ এই বিষয়ে বলেছেন যে দিল্লি পুলিশ পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সেটা ফেক, তারা তদন্ত করে দেখেছে, এটা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তৃণমূল কংগ্রেস তাকে দিয়ে এই ভিডিওটা রেকর্ড করিয়েছে, ফেক ভিডিও। এরকম ফেক ভিডিও তিনি করাচ্ছেন শুধুমাত্র এই অনুপ্রবেশকারীদেরকে বাঁচানোর জন্য। এটা শুধু বাঁচানো নয় অনুপ্রবেশকারীদেরকে, এটা পুরো দেশ বিরোধী কাজ। আর আমরা এই দেশ বিরোধী যারা কাজে যুক্ত থাকবে তাদের প্রতিবাদে আগামী দিনে রাস্তায় নামছি এবং এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি পুরো চেষ্টা করে যাচ্ছে যাতে প্রত্যেকটা অনুপ্রবেশকারীর নাম বেছে বেছে বাদ দেওয়া যায়। আমরা কয়েকটা উদাহরণ যেমন আপনাদের সামনে আছে, আপনারা দেখি দেখিয়েছেন মিডিয়াতেও। তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশি শামীম সালিম মতব্বর, ছদ্মনাম রবি শর্মা, বাংলাদেশি, তার বাংলাদেশে তার নাম সালিম মতব্বর, আর এখানে তিনি রবি শর্মার ছদ্মনাম দিয়ে, হিন্দু নাম দিয়ে পার্ক স্ট্রিট থেকে দিতে হয়েছে, কলকাতার পার্ক স্ট্রিট থেকে। ইনি কত বড় ক্ষতি করতে পারতেন দেশের সুরক্ষা নিয়ে, কত বড় একটা খেলা করেছেন মমতা ব্যানার্জি, ভাবুন। এদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি লড়াই করছে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মেহবুব রাসেল, ছদ্মনাম রাহুল, প্রত্যেককে ছদ্মনাম হিন্দু নাম নিয়ে এখানে এসে ভোটার কার্ডে নাম তুলেছে। অনেক আছে এরকম পাবেন, এই এসআইআর শুরু হলে আপনাদের চোখের সামনে পরিষ্কার হয়ে যাবে, আরো অনেক পাবেন এরকম নাম। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ নুরুল হক, ছদ্মনাম নারায়ণ অধিকারী, নাম দেখে টাইটেল দেখে ভোটার কার্ড প্যান কার্ড যদি সব আপনার সামনে ফেলে দেয় নারায়ণ অধিকারী তার, আপনি কি করে বুঝবেন খোলা চোখে? গভর্নমেন্টের আধিকারিকরা বুঝতে হতভম্ব হয়ে যাচ্ছে। ইনি কত বড় দেশের জন্য ক্ষতিকারক একটা বিষয়। তেরো উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মোহাম্মদ শরীফুল, ছদ্মনাম বিজয় দাস, সৈফ আলী খানের উপর হামলা করে ধরা পড়ে। সৈফ আলী খান বিশিষ্ট অভিনেতা, আপনারা সবাই দেখেছেন, তার উপর যিনি হামলা করেছেন তার নাম শরীফুল, মোহাম্মদ শরীফুল, বাংলাদেশের বাসিন্দা। তিনি এখানে ছদ্মনাম নিয়েছিলেন, তার নামও ছিল বিজয় দাস, হিন্দু নাম। চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ জঙ্গি মোহাম্মদ সাহাব শেখ, ছদ্মনাম সাদ রশিদ, বাংলায় জাল নথি তৈরি করে, পরে কেরালায় গ্রেপ্তার হয়। এর জঙ্গি গ্রুপের বহু সদস্যের কাছে পশ্চিমবঙ্গের একাধিক বিধানসভার ভোটার কার্ড ছিল।
একাধিক বিধানসভায় তার ভোটার কার্ড এবং জঙ্গি গোষ্ঠীগুলোর সঙ্গে তার যোগ। তিরিশে মে দু হাজার পঁচিশ প্রিয়া খাতুন, ছদ্মনাম অদিতি পাত্র, এটাও মুসলিম মহিলা, তার ছদ্মনাম অদিতি পাত্র দিয়ে এখানে তিনি ভোটার কার্ডে নাম তুলে বাংলায় বসে জাল নথি বানাচ্ছিলেন। উনি বাংলাতে বসেই বা জাল নথি বানাচ্ছেন। এরকম অনেক উদাহরণ আছে, আমি চারটে উদাহরণ পাঁচটা উদাহরণ আপনাদের সামনে দিলাম। এরকম অসংখ্য উদাহরণ আমাদের সামনে আছে। এবং আগামী দিনে এই এসআইআর নিয়ে এত ভয় কেন? কারা বিভ্রান্ত ছড়াচ্ছে, কারা ফলস ভিডিও রেকর্ডিং করে বিভ্রান্ত ছড়িয়ে এই কাজটাকে বন্ধ করাতে চাইছে? তারাই যারা এতদিন খুব শান্তিতে বাস করছিল, শান্তিতে তাদের অ্যাক্টিভিটি চালিয়ে যাচ্ছিল, জঙ্গি কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল, ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল, তারা তাদের গায়ে লাগছে। তারা বুঝতে পেরে গেছে, তারা বুঝে গেছে যে এবার আর তাদের বাঁচার কোনো রাস্তা নেই। তাই এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের যে সহযোগিতা যারা করছে, ইন্ডি জোট, কংগ্রেসের সহযোগী যারা আছে পশ্চিমবাংলায়, মমতা ব্যানার্জি যেভাবে প্রকাশ্যে তাদের সমর্থন করে যাচ্ছে, বাঁচানোর চেষ্টা করে করে যাচ্ছে, তাতে এই দলটাই ব্যান করা উচিত। কারণ এই দলটা আজকে জঙ্গিদেরকে বাঁচানোর জন্য লড়াই করছে, জঙ্গিদেরকে বাঁচানোর জন্য রাস্তায় মিছিল করছে। এই জঙ্গিবাদী দল ভারতবর্ষের রাজনীতি করার অধিকার নেই। আমি মুর্শিদাবাদ জেলা বিজেপি সভাপতি হিসেবে এই যে এসআইআর বা অনুপ্রবেশকারীদের বাদ দেওয়ার যে পদ্ধতি ভারত সরকার নিয়েছে বা নির্বাচন কমিশন নিয়েছে, এই বিষয়ে কাউকে বিভ্রান্ত হওয়ার থেকে বিরত থাকতে বলবো। এটা আমাদের সুরক্ষার জন্য, আমাদের ভারতীয়দের প্রকৃত সুরক্ষার জন্য একটা ব্যবস্থা হচ্ছে, যেখানে আমাদের সকলের পূর্ণ সহযোগিতা করা উচিত। কেউ যদি কোনো বিভ্রান্ত হন, যদি কোনো প্রশ্ন থাকে, প্রত্যেক জেলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, ভারতীয় জনতা পার্টির কার্যালয় সহ আমার ফোন নাম্বার, আমাদের জেলার কার্যকর্তাদের ফোন নাম্বার, আপনার নিজ নিজ মণ্ডলে যারা বিজেপি কার্যকর্তা আছে তাদের ফোন নাম্বার আপনাদের কাছে সোশ্যাল মিডিয়া আমরা উপলব্ধ করাবো। আপনারা যে কোনো মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা আমরা আপনাদের সঙ্গে সহযোগিতায় সবসময় আছি। আমরা সবসময় আপনাদের পাশে থেকে এই লড়াই, এটা আমাদের কাছে একটা বড় লড়াই, এই লড়াই আপনাদের পাশে আছে। এই লড়াই আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই, এই লড়াই আমাদের দেশের সুরক্ষার লড়াই, পশ্চিমবঙ্গের সুরক্ষার লড়াই, বাঙালি হিন্দুদের সুরক্ষার লড়াই। তাই এই লড়াইয়ে জেলা বিজেপি আপনাদের সঙ্গে আছে। সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি।
হাত ব্যথা হয়ে গেছে।
একটু লোকগুলো একটু ইয়ে করে দাও, ঘুরিয়ে দাও। পাউডার দিলাম আপনাকে।
হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে,
আমি চলে যাবো দিকে।
ঠিক আছে।
দাদা বলুন।
দেখুন, আজকে সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা কার্যালয়ে যে সাংবাদিক বৈঠক, সেই বৈঠকে আমাদের মাননীয় সভাপতি বিস্তারিত আপনাদের সামনে বলছেন কেন আজকে এই সাংবাদিক বৈঠক। তো আজকে আমরা বাধ্য হচ্ছি সাংবাদিক বৈঠক করতে যে পশ্চিমবাংলা এবং সারা দেশের কিছু রাজনৈতিক দলের নেতা নেত্রী আছে যারা দেশকে কালিমা লিপ্ত করছে, যারা দেশদ্রোহিতামূলক কাজ করছেন, তাদের বিরুদ্ধে মানুষের সামনে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য। আমরা বছরের পর বছর ধরে দেখছি যে ভারতবর্ষের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য, বাংলাকে আবার বিভক্ত করার জন্য একটা চক্রান্তকারী গোষ্ঠী কাজ করছে। আর সেই চক্রান্তকারী গোষ্ঠীর কাছ থেকে আর্থিক সুযোগ সুবিধা নিয়ে ভারতবর্ষের বেশ কিছু রাজনৈতিক দল দেশের সার্বভৌমত্ব নষ্ট করার কাজে নেমেছে। পশ্চিমবাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা একেবারে খোলামেলাভাবে ময়দানে নেমেছে যে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের এখানে রাখতে হবে, রোহিঙ্গা ভোটারদের রাখতে হবে, যারা ভারতবর্ষের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায়, যারা জঙ্গি মানসিকতায় কাজ করছে, যারা জেহাদি মানসিকতা নিয়ে বাংলায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে, সাম্প্রদায়িক দাঙ্গার পরিবেশ তৈরি করছে, তাদেরকে রক্ষা করতে হবে। কারণ মমতা ব্যানার্জি জানে কোনো সুস্থ মানুষ তৃণমূল করতে পারে না, কোনো সুস্থ মানুষ তৃণমূলকে সাপোর্ট করে না। তাই তৃণমূলের পায়ের তলায় মাটি নেই। তৃণমূল বুঝে গেছে যে ছাব্বিশের নির্বাচনে তার বিসর্জন হবে। সেই কারণে মমতা ব্যানার্জি আজকে রোহিঙ্গাদের হয়ে ছাতা ধরছে তাদের মাথায়, তিনি অনুপ্রবেশকারীদের হয়ে তাদের মাথায় ছাতা ধরছে। তার দলের নেতা নেত্রীরা ভারতবর্ষকে কালিমা লিপ্ত করতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বক্তব্য পেশ করছে। আমাদের প্রেসিডেন্ট একটু আগে বললেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন সাংসদ, তিনি সাংসদ হয়ে সংসদের মধ্যে জঙ্গিরা ছাব্বিশ জনকে গুলি করে মেরেছে, সেটা তিনি হাসতে হাসতে বলছেন, অভিনয় করে দেখাচ্ছেন। তার মনে কোনো দুঃখ নেই, মায়া নেই। আমার মনে হচ্ছে বা আমাদের মনে হয়েছে তিনি যেটা করছেন তিনি খুশি হয়ে করে দেখাচ্ছেন, মানে তিনি খুশি হয়েছেন। ঠিক তেমনি ভাবে তাদের দলের নেত্রী সাবিত্রী মিত্র বলতে জঙ্গিরা মারতে পারে না। ভাবুন, জঙ্গি নামটা কেন হয়েছে? যারা নোংরা কাজ করে, ঘৃণ্য কাজ করে, তারাই জঙ্গি। উনি জঙ্গিকে সার্টিফিকেট দিচ্ছেন। আমার তো মনে হয় এই কল্যাণ ব্যানার্জি, মহুয়া মৈত্র, এই সাবিত্রী মিত্র, এরাও ছদ্মনাম নিয়ে ভারতে এসে সাংসদ বা বিধায়িকা হয়েছেন। এদেরও তদন্ত করা দরকার। সব আগে এদের বিরুদ্ধে তদন্ত করা দরকার যে এরাও নুরুল হক বা সাবিনা ইয়াসমিন নাম নিয়ে বাংলাদেশ থেকে সেখানে সাবিত্রী মিত্র হয়েছে কিনা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়েছে কিনা, মহুয়া মৈত্র হয়েছে কিনা, দেখা সব আগে উচিত। ভারতবর্ষে বহু এরকম নেতা রয়েছেন, বাংলায় বহু নেতা মন্ত্রী রয়েছেন যারা বাংলাদেশের টাকায়, তুরস্কের টাকায় বা আমেরিকার টাকায় এখানে এসেছে, এখানে এসে ভারতের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য, বাংলাকে বিভক্ত করার জন্য চক্রান্ত করছে। ছদ্ম নাম নিয়ে এখানে ভোটার তালিকায় নাম তুলে কেউ বিধায়ক হয়েছেন, কেউ সাংসদ হয়েছেন, কেউ বা পঞ্চায়েতের প্রধান হয়েছেন। ধরা পড়েছে মালদায় তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তিনি বাংলাদেশে, প্রমাণ হয়ে গেছে। তো এরকম অনেক উদাহরণ আমাদের সভাপতি আপনাদের সামনে রাখলেন যে তাদের ছদ্মনাম কি, আসল নাম কি। সেই জন্য মহুয়া মৈত্র যে বাইট দিচ্ছে, মহুয়া মৈত্র কি বলছে যে ভারতে কেউ থাকতে চায় না। একজন ভারতবাসী হয়ে পৃথিবীর সমস্ত মানুষ ভারতকে পছন্দ করে। আজকে যে জঙ্গিরা ভারতে নাশকতামূলক কাজ করছে, তাদের লক্ষ্য কি? ভারত তাদের পছন্দ হয়েছে, তাই ভারত দখল করতে হবে, তাই জঙ্গি মানসিকতা, গণতান্ত্রিকভাবে তারা পারবে না। আর মহুয়া মৈত্র বলছে যে বাংলাদেশের থেকেও নাকি ভারত খারাপ।
হ্যাঁ
তো তিনি চলে যান না বাংলাদেশে গিয়ে ভোটে লড়ুন, কেন আজকে কৃষ্ণনগর থেকে দুবার লড়ছেন?
হ্যাঁ বল বল, রাখছি বলছি, বল।
তিনি তো দেশের তো পাচার করেছেন বিদেশে, তার সাংসদ পদ খারিজ হয়েছে।
দাঁড়া, কাজে আছি, আসুন।
আমরা ভারতবর্ষের সরকারের কাছে আবেদন করব, স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আবেদন জানাচ্ছি যে এই ধরনের নাগরিক যারা যারা দেশকে কালেমালিপ্ত করছে, যারা সরাসরি দেশদ্রোহীমূলক কাজ করছে, দেশবিরোধী কথাবার্তা বলছে, বাকস্বাধীনতা থাকতেই পারে, তাই বলে দেশকে ছোট করার অধিকার কারণে এদের নাগরিকত্ব কেড়ে নেওয়া উচিত। মহিলা মহুয়া মৈত্রের মতো মহিলা, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া উচিত। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো সাংসদের সাংসদ পদ বাতিল করা উচিত। যারা দুঃখের ঘটনাকে নিয়ে অভিনয় করে বেড়াচ্ছে, হাসছেন, খেলছেন, যারা পাকিস্তানের ভাষায় কথা বলছে, পাক অধিকৃত কাশ্মীর আর পাক অধিকৃত কাশ্মীর বা পাকিস্তানের মানুষ যে ভাষায় কথা বলে ঠিক সেই ভাষায় কথা বলছেন এখানকার সাংসদ, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাবিত্রী মিত্র, মহুয়া মৈত্র, এমনকি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দলের নেতাদেরকে নির্দেশ দিচ্ছেন ফেক ভিডিও বানাও, বানিয়ে একটা বাতাবরণ তৈরি করো যে বিজেপি বাংলা ভাষা বিরোধী। তিনি কি বলছেন মিডিয়ার সামনে, বিদেশি মিডিয়া, স্বদেশি মিডিয়া সবার সামনে বলছেন যে পশ্চিম বাংলার বাইরে বাংলা ভাষায় কথা বলে তাদের উপর অত্যাচার। এটা তৃণমূলের নেতারাও প্রচার করছে। বাংলার বাপি খান নামে তৃণমূলের নেতা, তিনি একটা পরিবারকে দিয়ে এরকম মিথ্যা ভিডিও বানিয়ে ছাড়লেন, দিল্লি পুলিশ তদন্ত করে দেখলো ফেক। এইরকম যে কত ভিডিও তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা ছাড়ছে। আজকে যখন বাঙালি দিল্লিতে ধরা হচ্ছে বাঙালিদেরকে, বাঙালির মৎস্য ব্যবসায়ীরা বলছে বারবার করে মমতা ব্যানার্জি নিজের রাজনীতির স্বার্থে আমাদের উপরে মিথ্যা আরোপ করছে, আমরা দিল্লিতে ভালো আছি। রাজস্থানের বাঙালিরা বলছে ভালো আছে, গুজরাটের বাঙালিরা বলছে ভালো আছে, কলকাতাতেই যত গন্ডগোল আমরা ভালো রয়েছি। শুধুমাত্র মমতা ব্যানার্জি আর তার দলের কিছু নেতা, যাদের ভোটে জিততে হবে বাংলা ভাষাকে ব্যবহার করে, এই ধরনের কিছু নেতা আজকে সারা দেশ জুড়ে বলছে যে বাংলা ভাষায় কথা বললে দেশ জুড়ে আক্রমণ হচ্ছে। তাহলে তার তো জোট সঙ্গী রয়েছে। পাঞ্জাবেও তো বাংলাদেশিদের ধরা হয়েছে, জেলে ঢোকানো হয়েছে। পাঞ্জাবে তো আম আদমি পার্টি সরকার চলছে। মমতা ব্যানার্জি কেন তাদের বিরুদ্ধে মুখ খুলছে না যদি অন্যায় হয়? স্ট্যালিন সেও তো আজকে বাংলাদেশিদেরকে গ্রেপ্তার করেছে, এটা তো তার জোট সঙ্গী, কেন তাকে গ্রেপ্তার গ্রেপ্তারের প্রতিবাদে নামছে না? শুধু বিজেপির বিরুদ্ধে কেন? কারণ তারা জানে যে বিদেশি স্বদেশী রাজনীতি করে, জাতীয়তাবাদের রাজনীতি করে, বিজেপি রাষ্ট্রবাদের কথা বলে, বিজেপি ভারত মাতা কি জয় বলে, ভারতবর্ষকে সব জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসানোর জন্য লড়াই করে। বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম বা অন্যান্য রাজ্যের রাজনৈতিক দল, তাদের লক্ষ্যই হচ্ছে তাদের ব্যক্তিগত মুনাফা, তাদের পরিবারের সুবিধা অসুবিধা, তার জন্য তারা রাজনীতি করে। তার জন্য দেশ রসাতলে চলে যায়, দেশ বিক্রি হয়ে যায়, দেশের সার্বভৌমত্ব নষ্ট হোক, দেশের কোনো কোনো অঙ্গ আবার বাংলাদেশ, পাকিস্তান, চীন দখল করে তাদের যায় আসে না, তাদের রাজনীতিতে জিততে হবে। সেই কারণে এই মিথ্যা সংবাদ পরিবেশন করে বাংলার মানুষকে বিভ্রান্ত করছে। আমরা সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, মন্ত্রী, কর্মীর কথা বিশ্বাস করবেন না। তারা সম্পূর্ণরূপে মিথ্যা সংবাদ পরিবেশন করছেন। তারা ক্ষমতায় টিকে থাকার স্বার্থে বাংলা ভাষাকে ব্যবহার করছে। আজকে যদি এতই বাংলা ভাষার প্রতি দরদ থাকতো, তাহলে এই মমতা ব্যানার্জি কেন গুজরাট থেকে হুমায়ুন, গুজরাট থেকে ইউসুফ পাঠানকে এনে বসালেন বহরমপুরে? বহরমপুরে যোগ্য তৃণমূল নেই মুর্শিদাবাদ জেলায়। কীর্তি আজাদকে দিল্লি থেকে নিয়ে এসে বর্ধমানে দাঁড় করাচ্ছেন, শত্রুঘ্ন সিনহাকে বিহার থেকে নিয়ে এসে আসানসোলে দাঁড় করাচ্ছেন। তাহলে মমতা ব্যানার্জি প্রমাণ করছেন বাঙালিরা অযোগ্য, বিদেশ বাইরের রাজ্যের মানুষ যোগ্য। তিনি নিজে বলছেন এই কথা, কারণ তিনি তাদেরকে টিকিট দিচ্ছেন। তিনি মিমের একজন নেতাকে তিনি রাজ্যসভায় পাঠাচ্ছেন। প্রধানমন্ত্রী অনুরোধ করা সত্ত্বেও তিনি রাজ্যসভায় তাকে পাঠিয়েছেন, যিনি দেশ বিরোধী কাজ করেন তাকে পাঠাচ্ছেন। অর্থাৎ মমতা ব্যানার্জি নিজে বাংলা বিরোধী, মমতা ব্যানার্জি নিজে বাংলা ভাষার বিরোধী। তাই রায়গঞ্জে যেদিন ছাত্ররা বাংলা টিচারের জন্য দাবি জানিয়েছিলেন, মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ গুলি চালিয়ে দুজন ছাত্রকে খুন করেছিল রায়গঞ্জে। তিনি উর্দু শিক্ষক পাঠিয়েছেন বাংলার পরিবর্তে। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ বাংলার মানুষকে বুঝতে হবে তিনি কি চান। তিনি বাংলার উন্নয়ন চান না, তিনি বাংলাকে সোনার বাংলা করতে চান না। তার একটাই লক্ষ্য, যে গরু দুধ দেয় তার লাথি খেয়েও ক্ষমতায় টিকে থাকতে হবে, অর্থাৎ তার ভোট ব্যাংকে সুরক্ষিত রাখতে হবে। তাই তিনি অনেক আগে বলেছেন, জঙ্গি হোক, অনুপ্রবেশকারী হোক, রোহিঙ্গা হোক, দেশ বিরোধী হোক, দেশের সম্মানকে যে ভুলুণ্ঠিত করছে হোক, তার দলকে ভোট দিলে সেই শ্রেষ্ঠ, বাকিরা সবাই খারাপ। এটাই তৃণমূল কংগ্রেস, এটা তাদের রুচি, এটাই তাদের কালচার, এটা তাদের সংস্কৃতি। এটা বাংলার মানুষকে বুঝতে হবে। আমাদের রাজ্য সভাপতি শ্রমিকরা বলেছে যে আমরা মুসলমানের বিরুদ্ধে কখনো বলিনি, আমার পার্টি বলেনি, আমরা তাদের কথা বলেছি যে ভারত বিরোধী, যে ভারতের খায় ভারতের পরে, অথচ ভারতের বিরুদ্ধে কথা বলে, আমরা তার বিরুদ্ধে। সে মুসলমান তার বিরুদ্ধে, সে হিন্দু হলেও তার বিরুদ্ধে। কেউ যদি চীনের হয়ে লড়াই করে হিন্দু হয়ে, তারও বিরুদ্ধে যেমন আমরা বলবো, ঠিক তেমনি ভাবে কোনো মুসলমান যদি পাকিস্তান বাংলাদেশের হয়ে কথা বলে তার বিরুদ্ধেও আমরা বলবো, কারণ তারা আমাদের শত্রু, আর কেউ বন্ধু না।
তারা ভারত দখল করার কথা বলে, তারা ভারতে সারা বছর ধরে ছায়া যুদ্ধ চালিয়ে যাবে, জঙ্গি পাঠিয়ে দেবে, আমাদের কাছ থেকে সুবিধা নেবে, অসুবিধায় পড়লে ভারত উদ্ধার করবে। আমরা সেই সমস্ত দেশের মানুষের বিরুদ্ধে লড়াই করছি। অনুপ্রবেশকারীরা অনুপ্রবেশকারী। ভারত যেদিন স্বাধীন হয় ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে গেছিল দেশ। মোহাম্মদ আলী জিন্নার কাছে মাথা নত করেছিল সেই দিনকার সিপিআইএম কমিউনিস্ট পার্টি। সেই দিন কমিউনিস্টরা বলেছিল পৃথক পাকিস্তান দিতে হবে তবেই ভারত স্বাধীন হবে। তারা মুসলিম লীগের ভাষায় কথা বলেছিল। মহাত্মা গান্ধী কংগ্রেসের নেতা, তিনিও সেদিন মেনে নিয়েছিলেন জিন্নার অন্যায় দাবি। তাই সেদিন দেশ ভাগ হয়েছিল, মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র হয়েছিল, কিন্তু হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র হয়নি। কেন হয়নি? কারা সাম্প্রদায়িক ধর্মের ভিত্তিতে দেশ কারা ছেড়েছিল? এই সিপিএম ছেড়েছিল, এই কংগ্রেস ছেড়েছিল। তারা সাম্প্রদায়িক না বিজেপি সাম্প্রদায়িক? আমরা তো ধর্মের ভিত্তিতে দেশ দাবি করতে পারি, আমরা তো এখনো করতে পারি। ভারতীয় জনতা পার্টি এখনো হিন্দুদের জন্য আলাদা দেশ দাও, এটা আমরা কখনো বলিনি। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা প্রকল্প হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই পেয়েছে। এই মুর্শিদাবাদ জেলায় পঁচাশি লাখের উপরে মানুষ বাস করে। সব থেকে বেশি আবাসের বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মুসলিমরা মুর্শিদাবাদে পেয়েছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা মুসলিম গ্রাম দিয়ে সব থেকে বেশি হয়েছে। সব থেকে বেশি রেশনিং সুবিধা মুর্শিদাবাদের মুসলিমরা পেয়েছে। আমরা সাম্প্রদায়িক হলে মুসলমানরা কোনো সুবিধা পেত না। আর এই মুসলিম সম্প্রদায়কে তৃণমূল কংগ্রেস সবসময় উস্কানি দিয়ে বিজেপি বিরোধী মানসিকতা, আর বিজেপি বিরোধিতা করতে গিয়ে তারা দেশের বিরোধিতা করছে, তারা ভারতের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করছে, তারা দেশকে আবার বিভক্ত করার চক্রান্ত এই তৃণমূল কংগ্রেস করছে। তাই আমরা মানুষের কাছে আবেদন করছি, সুস্থ মানুষজনের কাছে আবেদন জানাচ্ছি, যারা দেশের জন্য লড়তে চান, যারা বাংলার জন্য লড়তে চান, যারা এই বাংলায় বসে কর্মসংস্থানের অধিকার পেতে চান, যারা বাংলাকে সুরক্ষিত রাখতে চান, বাংলার মা বোনদের সম্মান সুরক্ষিত রাখতে চান, যারা ধর্ষণের বিরুদ্ধে লড়াই করতে চান, যারা কর্মসংস্থানের দাবিতে লড়াই করতে চান, তারা আসুন মোদিজির হাত শক্ত করুন। আমরা যেভাবে শক্তিশালী ভারত করতে চাইছি, একইভাবে শক্তিশালী বাংলা করতে চাইছি, সোনার বাংলা করতে চাইছি। শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাংলার জন্য লড়াই করেছিল, আমরা ভারতীয় জনতা পার্টি সেই লক্ষ্যে কাজ করছি। তাই আসুন, আমরা বারবার করে বলেছি যে এবারে ছাব্বিশের নির্বাচন একটা গুরুত্বপূর্ণ লড়াই। এই লড়াইয়ে দেশ বিরোধী শক্তিকে পরাস্ত করতে হবে। যারা ভারতের অখণ্ডতাকে নিয়ে ছেলে খেলা করছে, সেই কংগ্রেস, সেই তৃণমূল, সেই বামপন্থীদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। তাই বাংলার মানুষের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। অনেক বিভ্রান্তিকারী শক্তি, বিদেশি গোষ্ঠী টাকার বিনিময়ে অনেক মানুষকে রাস্তায় নামিয়ে দিয়েছে। অনেকে ছদ্মনাম নিয়ে এখানকার এমপি এমএলএ প্রধান হয়েছে, তৃণমূলের নেতা হয়েছে, সিপিএম এর নেতা হয়েছে, অনেকে সাংবাদিক সেজে গেছে। এই সমস্তদের সম্বন্ধে সাবধান হতে হবে। কার সামনে মুখ খুলছেন তার আগে যোগ্যতা, তার প্রমাণ, সে কি ভারতীয়, সব কিছু বিচার করে তবেই আমি সবার কাছে আবেদন জানাবো মুখ খোলার জন্য। আর বাকি যে বিষয়গুলো আমাদের প্রেসিডেন্ট বলেছেন এসআইআর নিয়ে, সেক্ষেত্রেও আমাদের একই বক্তব্য যে আমরা যারা আমাদের দেশের শরণার্থী তাদেরকে ভোটাধিকার যেভাবে হোক পাইয়ে দেওয়ার দায়িত্ব যেমন সরকারের, তেমনি আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে আমাদেরও দায়িত্ব। শরণার্থী দেশে এসেছে যারা ধর্মীয়।